বনভান্তের শিষ্য প্রজ্ঞালোক ভান্তের গৃহবাড়ির মধ্যে আইলাম। আর এর মধ্যে তারার জ্ঞাতিগণের উদ্দেশ্য করিনে পুণ্যদান, পুণ্য অনুষ্ঠান। তো এই পুণ্য অনুষ্ঠানের মধ্যে আঁরা কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি। এবং আরও বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবন বিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। তো এর মধ্যে আঁরার এই সাদঙ্গরখিল বিহারর, যিয়ান সাদঙ্গরখিল এক্কান মাত্র বিহার, এই বিহারের এই সুযোগ্য অধ্যক্ষ দেববংশ মহাস্থবির মহোদয় এবং আরও এর মধ্যে তার আবাসিক ভান্তে এবং আরও প্রজ্ঞালোক ভান্তে সহ আরও একজন এর মধ্যে শ্রমণ না, শ্রমণ উপস্থিত। তো এই আজি ইতারা সহ, অনারা সহ বেক্কুনর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত, এই সকল পুণ্যরাশি বেক্কুনর হিত সুখ মঙ্গল কামনা গরিনা, বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরিনা যাবতীয় পুণ্যরাশি দান গরি। তো আঁরা এর মধ্যে বেশিক্ষণ নয়, অল্পক্ষণ ধর্ম হতা হইয়ুম। অনে কি বিষয় লইনে হইতা হইয়ুম চাই হন তো? দান কি? হ্যাঁ। আচ্ছা, গৃহী অলে কিল্লাই দান গরে? তইলে আঁরা এই বিষয় লইনে হইয়ুম, প্রথম মান অইলদে দান কি? হ্যাঁ, দান অইলদে ত্যাগ। দান নান অইলদে কি? ত্যাগ। ত্যাগ অইলদে, দানের অপর নাম অইলদে কি? ত্যাগ। তইলে এই ত্যাগগান বিভিন্ন প্রকারর ত্যাগ আছে। তো এর মধ্যে ত্যাগ অইলদে বিভিন্ন প্রকারর ত্যাগ আছে, যেমন শ্রম দান, হ্যাঁ, তারপর জ্ঞান দান, ইয়ানও দান, ইয়ানও কি? দান। আবার এন্দি বস্তু দান, আবার জ্ঞান দান এরি, হ্যাঁ, জ্ঞান দান, বিভিন্ন কিছু দান আছে। তবে এই দান নান অইলদে ত্যাগের অপর নাম অইলদে কি? দান। ত্যাগের অপর নাম অইলদে কি? দান। তো এখন ইউনর প্রণালী হর, তো ইউনর প্রণালী হইতে গেলে বিভিন্ন প্রকারের প্রণালী আছে। বিভিন্ন প্রকারের প্রণালী বলতে এখন যেই দান গরিবেন এই দানর কি প্রণালী অবশ্যই আছে। তবে ইউন মধ্যে সাধারণত আঁরা বস্তুদান বিষয়ে আলাপ গইজ্জুম দের নয় না? বস্তুদান বিষয়ে। তো বস্তুদান নান অইলদে আঁরাত্তুন বস্তুগুন সংগ্রহ গরন ফরিবো। বস্তুগুন কি গরন ফরিবো? সংগ্রহ গরন ফরিবো। এবং বস্তুগুন সংগ্রহ গইত্তে ইয়ান তো আঁরা দান ন গরিবার আগদি সংগ্রহ গরন ফরে। তইলে দেহা যাদ্দে ইয়ান অইলদে পূর্ব চেতনা, মানে পূর্বে আঁরা দান গরিবার আগদি যে চেতনাগান উৎপন্ন অয়, ইয়ান অইলদে পূর্ব চেতনা। এই পূর্ব চেতনার মধ্যেও যদি শ্রদ্ধা অটুট রাখিত পারলে ইন তো পুণ্য বেশি অয়। তারপরে দে মুঞ্চন চেতনা। মুঞ্চন চেতনা মানে যে মুহূর্তে দান গরের, যে মুহূর্তে কি গরের? দান গরের, ইবারে হয় দে মুঞ্চন চেতনা। তাহলে অপর চেতনা আর উগ্গা, ইবা অইলদে দান গরনর ফরে, এইবারে হয় দে অপর চেতনা। তো এই ত্রিবিধ স্থানর মধ্যে বেক্কুনত্তুন শ্রদ্ধা অটুট রাখন ফরিবো, শ্রদ্ধা বিদ্যমান রাখন ফরিবো। এই ত্রিবিধ সময়র মধ্যে শ্রদ্ধা যদি অটুট থাকে, তইলে এর মধ্যেও মহা ফল দিবো। তইলে এখন দেহা যাদ্দে পূর্ব চেতনা, যেত্তে দান ন গরিবার আগদি আঁই দান গইজ্জুম, তইলে এত্তে কর্ম, কর্মফলর প্রতি বিশ্বাস আনয়ন গরন ফরিবো এবং এই দানর দ্বারা আঁর লোভ দ্বেষ মোহ ক্ষয় অইবো এবং ইয়ানর দ্বারা আঁর ত্যাগময় জীবন গঠন অইবো। এরকম গরিনে যদি ধারণা গরিনে, এরকম যদি বিশ্বাস গরিনে দানাদি গরে, ইয়ত ফল অইবো। এয়ার ফরদি, তারপর অইলদে মুঞ্চন চেতনা, যে মুহূর্তে দান গরের, ইয়ত অবশ্যই বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি, কর্ম ও কর্মফলর প্রতি গভীর শ্রদ্ধা, বিশ্বাস স্থাপন গরন ফরিবো। এবং দান গরনর ফরদি অপর চেতনার মধ্যে বউতকে মনে গরে দে, ও দান দিলাম দে, আচ্ছা দিলাম দে, উদো উদি দিলাম দে, এরকম গরিনে বউতকে আফসোস গরে। কিল্লাই গরে দে? ওই তাত্তুন জ্ঞানর অভাবে। তবে যারা জ্ঞানী, ইতারা চিন্তা গরে দে দান গইজ্জি দে, ইয়ান পুণ্যর লাই, তো এই দানরও কি আছে? অবশ্যই, অবশ্যই ফল আছে। এরকম যদি কর্ম, কর্মফলর প্রতি বিশ্বাস রাখিত পারে ত্রিবিধ সময়ের মধ্যে, তইলে তার দান মহৎ ফল অইবো। তবে এর ভিতরে আবার যারা দান গরে, যারা দান গরিবো, ইতারার ভিতরে তিন প্রকার দাতা আছে। উগ্গা অইলদে দান দাস, আর উগ্গা অইলদে দান সহায়, আর উগ্গা অইলদে দানপতি। তইলে যিবা দান গরিবো, ইবার মধ্যে তিন ভাগে বিভক্ত, তিন প্রকার দাতা। তইলে কি কি? দানদাস, দানসহায়, দানপতি, তিন প্রকার দাতা। তো এর মধ্যে দানদাস হারে হয়, ইয়ানগান আঁরাত্তুন বুঝন ফরিবো। দানদাস অইলদে যে যেরকম খায়, যে যেরকম ফরে, যে যেরকম ব্যবহার গরে, যেভাবে জীবনযাত্রা যাপন গরে, মানে যেভাবে তার চলাফেরার খরচ বিরচ আদি গরে, ঠিক এত্তুন আরো নিম্নমানর যদি দানাদি গরে, ইবারে হয় দে কি? দানদাস। যেমন, ইতে খায় দে এক্কান হতার হতা আরি, তাই খায় দে 100 টিক্কা চইলর ভাত, কিন্তু যেত্তে এক্কান মেজ্জান দিবো, চিন্তা গরে দে না, আঁই আরো কিনি হম দাম দিনে মেজ্জান দিম দে, 60 টিক্কা চইলর বা 70 টিক্কা চইলর কি ভাত দিম দে। তইলে এডের ভিতরে আবার হনো কিয়ারে ভালা কিছু হনোদিন দান ন দে। তো এডের ভিতরে মানে দান দিতো হইলেও হদে ইউন অইলদে আঁই ফরিনে হাবর চোবর একটু ফুরান অইয়ে ইউন গুন দি ফেলাইনে। এইরকম গরিনে তো ইতাত্তুন উত্তম কিছু দান দিবাল্লাই চিত্ত উৎপন্ন নয়, সব সময় নিম্নমানর, নিম্নমানর মানে নিজে যেরকম ভরণ পোষণর ভিতরে থাকে, যেরকম ব্যবহার্য আদি গরে, এত্তুন নিম্নমানর দিলে তারে হয় দে কি? দানদাস। আর উগ্গা অইলদে দানসহায়। দানসহায় অইলদে তাই যেভাবে খায়, যেভাবে ফরে, যেভাবে চলাফেরা গরে, একই সিস্টেমে যদি দানাদি কুশল কর্ম গরে, তইলে ইবারে হয় দে দানসহায়। তো আর উগ্গা অইলদে দানপতি। দানপতি অইলদে ইতে যেরকম গরি খায়, যেরকম ফরে, যেরকম চলাফেরা গরে, এত্তুন আরো উত্তম দান দিলে তারে হয় দে দানপতি।
পতি। যেমন এক্কান হতার হতা আর বউতকে সামনে তো কঠিন চীবর দান আইবো, তো কঠিন চীবর দানর মধ্যে বউতকে দেহা যায় দে, অত অনুষ্ঠানর মধ্যে যাইবো দে এক্কেবারে সুন্দর সুন্দর হাফর চোফর ফরি দোলাইয়ে দোলাইয়ে, অত দেহা যাইবো দে হাফর চোফর ফরি যাইবো দে ইউন এক্কেবারে 3000, 4000, 5000 টিক্কে হাফর চোফর। কিন্তু যেত্তে ভান্তে অললাই লই যাইবো, এতে 300 টিক্কে, 500 টিক্কে, 800 টিক্কে, তো যিউন দিনে এক্কেবারে এরেজ্জে এরেজ্জে হাফর, এরেজ্জে এরেজ্জে মানে এই কুল আর এই কুল দেহা যায় দে ইউন, অথবা সিলানি খুলি যায়গই, ফরিবার উপযুক্ত তেমন একটা নয়, অত দেহা যায় দে ইউন ফরিবার লাই এনে চিবর নাম, তো দিয়ে দান, ইয়ান দনর ফরদি দেহা যায় দে ইয়ান ফরিবার উপযুক্ত নয়, অত দেহা যায় দে ইয়ান পাপোশ বানাইবার উপযুক্ত। তো এই এতল্লাই এইরকম গরি দিলি এইবারে হয় দে দান দাস এরি। এরকম দিলি ইবারে হয় দে কি? দান দাস। তইলে যেরকম ফরি যায়, যেরকম ব্যবহার গরে, হুবহু একই নিয়মর গরি যদি লই যায়, তারে হয় দে দান সহায়। তইলে যেরকম ব্যবহার গরে, এত্তুনও উত্তম লই গেলি, তারে হয় দে দানপতি। তো এইরকম মধ্যে যিবা দানপতি, ইতার অবশ্যই পুণ্যর ফল্লানও বেশি, দান সহায়, ইবার পুণ্যর ফল মধ্যম, আর যিবা দান দাস, ইতারও কিন্তু পুণ্য অইবো, পুণ্য ন অইবো দে নয়, যিবা একদম ন দের, যিবা এক্কেবারে কৃপণ, হ্যাঁ, এক্কেবারে যিয়ান ইবা নিম্ন মানর দের দে ইবা যেদ্দুর দের এরি, এত্তুনও এক্কেবারে হতিক্কেন ন দে দে হতিক্কেন আছে। তো ইতারার এক্কেবারে পুণ্য নঅর। তইলে দেহা যার দে নিম্ন মানর দিলি নিম্ন পুণ্য, মিডিয়াম গোচরত দিলি মিডিয়াম পুণ্য, উত্তম দান দিলি উত্তম পুণ্য। আর যিবা ন দের, ইবার হনো কিছুর মধ্যে নাই এরি। তো এতল্লাই ওই জানি শুনি দান আদি কুশল কর্ম সম্পাদন গরিবান দেরি। আবার ইয়ান তো আঁই হইলাম যে যিবা দান গরিবো, এর ভিতরে আবার দান যারা গ্রহণ গরিবো, ইউনর উঅরে নির্ভর গরিও পুণ্যর তারতম্য নির্ভর গরে। দক্ষিণা বিশুদ্ধি চারি প্রকারে অয়। তো এই চারি প্রকারে কি কি একটু গরি অনারারে ব্যাখ্যা গরি। ব্যাখ্যা গরি, ইউনগুন অইলদে ধরন, <coughs> যিবা দান গরিবো, ইবায়ও দুঃশীল এবং যারা গ্রহণ গরিবো, ইতারাও তেমন একটা শীলবান নয়। তইলে এর মধ্যে পুণ্যর ফল তেমন একটা ন অইবো। যেমন যিবা দান গরিবো, ধরো, ইবা সিদ্ধান্ত গইজ্জে দে, আজিয়া 500 মাইনষরে ভাত খাবাইয়ুম, 500 মাইনষরে কি খাবাইবো? ভাত খাবাইবো। এহন যিবা ভাত খাবাইবো সিদ্ধান্ত গইজ্জে, ইতিও গাঁজাটি, মদতি, আরো ভাত খাবাইবাল্লাই ফাঁচজন ঠিক গইজ্জে দে, ইউনও মদতি, ইউনও গাঁজাটি। তইলে দেহা যায় দে দুঃশীল দুঃশীলরে দান দের দে না নয়? তইলে দেহা যায় দে এর মধ্যে তেমন একটা ফল অইতো নয়। ফল অইবো, তবে তেমন একটা কি বেশি অইতো নয়। আবার হদিক্কান আছে দে, যারা দান গরিবো ইতারা দুঃশীল, কিন্তু যারা গ্রহীতা ইতারা সুশীল। তইলে এহন দান গরিবো দে ইবা বিভিন্ন প্রকারে হয়তো দেহা যায় দে প্রাণী হত্যা গরে, চুরি গরে, ব্যভিচারি গরে, মিছা হতা হয়, নেশাদ্রব্য সেবন গরে। কিন্তু দান দে হারে? ওই উন্নত মাইনষরে, উন্নত বলতে চরিত্রর দিক দিয়ে উন্নত। ধরো এক্কান হতার হতা আরে পরম পূজ্য বনভান্তের মতন মহাপুরুষরে দান দের, পরম পূজ্য বনভান্তের মতন মহাপুরুষরে দান দিবাল্লাই সিদ্ধান্ত গইজ্জে। তো এর মধ্যে পুণ্যর ফল হইক্কেত্তুন ফলিবো দে, ওই যিবে দান গরিবো, তার ফক্কত্তুন ন ফলিলেও, কিন্তু যিবারে দান দের, ইবার শীলর গুণর কারণে ইর মধ্যে ফল প্রদান গরিবো। আবার আরো হতিক্কান আছে দে, যিবে দান গরিবো, ইবে শীলবান, ইবে কি? শীলবান। যিবে গ্রহণ গরিবো, ইবে দুঃশীল, তেমন একটা কি, ইবে শীলবান নয়। যেমন আঁরা দানবীর বেশান্তর দান গইজ্জি দে, আঁরা তো জালি কৃষ্ণরে কি দান গইজ্জি দে, ইতিহাস বেক্কুনে জানি। তো এখন যুযুক ব্রাহ্মণরে দিয়ে দে রে, হারে দিয়ে দে? যুযুক ব্রাহ্মণ। তো যুযুক ব্রাহ্মণ আছিল দে কি? দুঃশীল, ইবা অইল দে ঠকবাজি প্রতারক, ইবারে দান দিয়ে দে, হনে দান দিয়ে দে? উগ্গো ভালো উন্নত মানর মাইনষে, ইবা হন? বোধিসত্ত্ব। তো ইর মধ্যে ওই দাতার ফক্কত্তুন পুণ্যর ফল অয় দে এরি। দাতা মানে যিবে দান গরিবো, ইবে যদি শীল প্রতিপালন গরে, এইবার ফক্কত্তুন ওই দুঃশীলরে দিলেও ওই হার ফক্কত্তুন পুণ্য দেতে, ওই যিবে দান গরিবো তার ফক্কত্তুন পুণ্য অই যাইবো গই। তারপর অইল দে আরো উগ্গো আছে, তিন্নো তো হইলাম, তিন্নোর ভিতরে আর উগ্গো আছে, ইবা উদ্দো চারগো, আর উগ্গো ইবা অইল দে কি, যারা দান গরিবো ইতারাও শীলবান, আবার যারারে দান গরিবো ইতারাও শীলবান। উভয়ে যদি শীলবান অয়, উভয় ফক্কত্তুন পুণ্যর ফল প্রদান গরিবো। এই পুণ্যর ফল্লান অইল দে মহা অই যাইবো গই, মহান অই যাইবো গই। তো এতল্লাই যারা বুদ্ধিমান, জ্ঞানী, ইতারা ওই নিজেও শীল প্রতিপালন গরে এবং যারারে দান গরে, এই ইউনগুনো হারা শীল প্রতিপালন গরে, ইউনগুন ভালা গরি অবগত অইনে এই ইতারারে দান ধর্ম গরিবাল্লাই সিদ্ধান্ত গরে দে এরি। যেমন এক্কান হতার হতা আরি, আঁরার পরম পূজ্য বনভান্তে এতে একবার উগ্গো উদাহরণ দিয়িল, হদে ইয়া বাজারর মধ্যে তো বিভিন্ন প্রকারর চইল আছে, বিভিন্ন প্রকারর কি আছে, বিভিন্ন প্রকারর চইল আছে। ধরো একজনত্তুন টিঁয়া আছে, তো টিঁয়া থাকিলেও ইতি যদি এক দামি চইল আনি দি, ভিটামিন যুক্ত ভালা, মানে ফোকে টোকে ন ধরে দে এরকম, তইলে ইউন খাইলে ভালা অইবো। আর যদি মদাইয়া চইল আনে, মদাইয়া মানে উমাইয়া চইল এরি, ধরো ইউন অইল দে ঝরত ভিজ্জি আরো কি উমাই গিয়ে গই, তো এরকম ইউন খাইলে কি অইবো? অসুখ অইবো, ফেডর অসুখ অইবো। তো ইয়ো ঠিক ওই যারা দান গরিবো, ইতারাত্তুনও যারা দান গরিবো, ইবাও যদি সুশীল অয়, তইলে ইর মধ্যে পুণ্যর ফল্লান কি অইবো দে? বেশি অইবো দে এরি। তো সেই কারণে যারা বুদ্ধিমান, জ্ঞানী, ইতারা ওই উর্বর ক্ষেত্র দান দে দে এরি। বুদ্ধ হইয়ে দে কি, সবচাইতে বেশি উর্বর ক্ষেত্র অইল দে কি, ওই সুপাটিপান্ন ভগবতো শ্রাবক সংঘ, উজুপাটিপান্ন ভগবতো শ্রাবক সংঘ, ঞায়্যপাটিপান্ন ভগবতো শ্রাবক সংঘ, সামীচিপাটিপান্ন ভগবতো শ্রাবক সংঘ, যদিদং চত্তারি পুরিসযুগানি আট্ঠ পুরিসপুগ্গলা এসা ভগবতো শ্রাবক সংঘ।
আহুনীয় পাহুনীয় দাক্ষিণীয় আঞ্জলিকারাণীয় আনুত্তারাং পুঞাকেত্তাং লোকাসাতি। এই ভিক্ষু সংঘ হইল অনুত্তর পুণ্যক্ষেত্র। অনুত্তর মানে যার উদ্যার কোনো উর্বর ক্ষেত্র নাই। উর্বর ক্ষেত্র বলতে আর নকই না জমিনের মধ্যে ওই মধ্যে হদে ওই মধ্যে বলে ইয়া জমিন ইউন সুবিধা ন, এটা বলে চাষ করলে তেমন একটা ফল ন দেয়। কিনলে ন দে, এটা যদি সারা যুক্ত জায়গা হয় অথবা সার ন থাকে, এই যিন মধ্যে উর্বর জায়গা এই মধ্যে বিচি ফেলাইলি, চারা রোপণ করলি কিংবা কোনো চাষবাস করলি, তাহলে এর মধ্যে ফলন বেশি দিতে খুন্নুত মধ্যে জিন মধ্যে উর্বর জায়গার মধ্যে দিলি। ঠিক একইভাবে মানুষের ভিতরে প্রাণীর ভিতরে সবচাইতে উর্বর পুণ্যক্ষেত্র হইলে পুণ্য উৎপাদনের লাই সেরা ক্ষেত্র হইল দে ক্ষেত হইল দে ভিক্ষু সংঘ। তো এই যারা বুদ্ধিমান জ্ঞানী তারা উর্বর ক্ষেত্র চাইনে পুণ্য আদি গড় দেখিলে উর্বর ফল দিবা লাইয়ারি। তো এখন তো আর সময় খুব কম নয় না, তো আর এখন শেষ করে দিও, কারণ আর আত্মন এখন আরো সাদঙ্গর কিল বিহারের নাম মান কি দে? হ্যাঁ, পূর্বারাম। পূর্বারাম বিহারের মধ্যে আরো অনুষ্ঠান আছে, উপসতিক সংগদান নয় না, উপসতিক সংগদান আছে, ইর মধ্যে যাইম। তো ইয়ার আগতে ইর মধ্যে আরা প্রজ্ঞালোক বান্তারের মধ্যে কি এর মধ্যে সংগদান আদি এবং পিণ্ড আদি ভোজন করলাম, সংগদান আদি হইল, এই মধ্যে অ্যাটেন্ড করলাম। তো আরা এটা যাইম দেই, সে কারণে এর মধ্যে বেশিক্ষণ কিছু নকই না, ইয়ত শেষ করছুম এর কেন। তো ব্যাগ কোনে খনকে যদি ধর্ম পুণ্য করতি কে যদি অনারারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন দেখি, যাহারা আমাকে কলঙ্ক দে করেন কতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি, তারা যেন পায় কি বুদ্ধি, বুদ্ধি অর্থ জ্ঞান। তো এতক্ষণ পর্যন্ত জিয়ন কইলাম ব্যাক কোনো হিত সুখ মঙ্গল কামনা করি না কই উল্টা টুল্টা নবুঝিবেন দের না নয়, উল্টো উল্টো হতি কেন বুঝতে না। যেমন একজনের একবার বলে একজনের মধ্যে চা দিয়ে নি, তো চা দিয়ে দে ওই গরবা গিয়ে দে এরি, গরবা গিয়ে আর খদে ইয়া ওই খাফত করে দিয়ে এরি, ওই তল দিয়ে আর কিনো দে, ওই মানে ইয়া ওই পিনিস ন দে এরি, প্লেট ন দে এরি। হ্যাঁ, তো প্লেট তো ওই খদে তুই খাফত করে দিচ্ছ না, খদে কিনে প্লেট দিন পারস না। তো ইতি বলে আচ্ছা ঠিক আছে, হাপ্প বলে লই গিয়ে লই যাওয়ানোর পর দি ওই খাফত তুম বলে ফিনিশের মধ্যে ডালি না চা লই এসি বলে, ফিনিশের মধ্যে ন দে ওই ফিনিশত করে দিয়ে দেরি। তাহলে এখন তাই হতাগান বুঝে বুঝে নে হ্যাঁ নয়, তো উল্টো পাল্টা বুঝে বুঝে ইয় ঠিক এতক্ষণ পর্যন্ত যিহন কইলাম ই ব্যাগ কোন অনারার হিত সুখ মঙ্গল কামনা করি না কই, এখন উল্টো বুঝলি তো নইব, উল্টো মানে বোধ খাই ওই এইরকম উল্টো পাল্টা বুঝলি ওই নয় বুধের। তো আর তুন উজু করে নির্বাণের সাইডে বুঝম পড়বুদের ব্যাগ কোনো বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না আর নির্বাণের দিকে বুঝজুম, নির্বাণের দিকে এগিয়ে যাই। ইমদের ইয়ান একসাথে হই না শেষ করজুম। তার আগদি বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা, ইয়ত আয়ুষ্মান ভিক্ষু সংঘ অনারা সহ ব্যাকুণ উদ্দেশ্যে পুণ্যদান করির ব্যাকুণ হন হ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে যাইবেন দে? নির্বাণ পথে। ইয়ান আশা ব্যক্ত গরিনে, নির্বাণ শান্তি কামনা গরিনে, পুণ্যরাশি দান গরি, আঁর ধর্মদেশনা ইতেই সমাপ্ত গইল্লাম।